আসসালামু আলাইকুম, welcome back to School of English by Musfeka. আজকের ক্লাস থেকে আমরা কনজাংশনে so, because, or এর ব্যবহার শিখব। চলো তাহলে ক্লাসটা শুরু করি। so এই ওয়ার্ডটা আমরা প্রায় ব্যবহার করি কোনো একটা কাজের ফলাফল বোঝাতে। যেমন সে অসুস্থ ছিল তাই সে বাইরে যায়নি। সে অসুস্থ ছিল, এটার একটা ফলাফল হলো সে বাইরে যায়নি। এই কথাটায় তুমি এভাবে বলবে হি ওয়াজ সিক, সে অসুস্থ ছিল, he was sick, so he did not go outside, তাই সে বাইরে যায়নি। তাহলে so অর্থ তাই বা ফলাফল দুটাই হতে পারে। So he did not go outside, তাই সে বাইরে যায়নি। এই সেন্টেন্সটা পাস্ট ইনডেফিনিটে আছে। পাস্ট ইনডেফিনিটে না হয়ে যদি প্রেজেন্ট ইনডেফিনিটে হয়, তাহলে যদি আমি বলি আমি অসুস্থ তাই আমি বাইরে যাব না, I am sick so I will not go outside, I am sick so I will not go outside. I উইলটাকে সংক্ষেপে আইল বলেছি। Okay, I am sick so I will not go outside. এইভাবে যদি আমরা পাস্টে বলি he was sick so he did not go outside. পরের সেন্টেন্সটা দেখো, সে মিথ্যাবাদী তাই কেউ তাকে সাহায্য করে না। সে মিথ্যাবাদী, he is a liar. ঠিক আছে, he is a liar. এখানে এই মানে একজন, এটা আর বাংলায় লেখার প্রয়োজন নেই। সে মিথ্যাবাদী তাই কেউ তাকে সাহায্য করে না, he is a liar so nobody helps him. নোবডির সাথে হেল্পের পরে এস এসেছে, কারণ এটা প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে আছে। প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে এভরিবডি, নোবডি এদের সাথে এস বা ইএস হয় ভার্বের পরে, হেল্পের সাথে এস হয়। তাহলে এখানে সেন্টেন্সটা কি হয়েছে? So nobody helps him, তাই কেউ তাকে সাহায্য করে না। তাহলে এই যে সে মিথ্যাবাদী, এটার একটা ফলাফল হচ্ছে তাকে কেউ সাহায্য করে না, because nobody trusts হিম, কারণ কেউ তাকে বিশ্বাস করে না। তাহলে he is a liar so nobody helps him. পরের সেন্টেন্সটা দেখো, because. Because অর্থ কারণ। Because অর্থ কারণ। সে এই রুমে থাকতে চায়নি কারণ রুমটা নোংরা ছিল বা রুমটা ময়লা ছিল, এই জন্য সেই রুমে থাকতে চায়নি। He did not want to stay in this room, সে এই রুমে থাকতে চায়নি, এটাও পাস্ট ইনডেফিনিটে আছে। He did not want to stay in this room, কারণ because the room was dirty, কারণ রুমটা নোংরা ছিল। The room was dirty. তাহলে because অর্থ কারণ।
Because দিয়ে তুমি নিজে কিছু সেন্টেন্স তৈরি করো। I am not hungry because I have already eaten. আমি এর মধ্যে খেয়েছি, ইতিমধ্যে আমার খাওয়া শেষ হয়েছে, so I am not hungry. তাহলে I am not hungry because I have already eaten. Because অর্থ কারণ, so হচ্ছে কোনো কাজের ফলাফল বোঝাতে বলতে পারো, আর because কোনো কাজের কারণ দেখাতে। Or অর্থ অথবা। Or দিয়ে একটা সেন্টেন্স দেখো, সে রাতের খাবারে সালাদ বা সবজি খায়। তাহলে হয় সালাদ খায় না হয় সবজি, দুটো কিন্তু একই সাথে সে খাবে না, যে কোনো একটা। তাহলে এখানে হচ্ছে অল্টারনেটিভ, এটা না হয় আরেকটা। He eats, সে খায়, salad or vegetables for dinner. Okay, he eats salad or vegetables for dinner. সে রাতের খাবারে সালাদ বা সবজি খায়। এখানে দেখো ইটের সাথে এস হয়েছে, এই সেন্টেন্সটা প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে আছে। He eats salad or vegetables for dinner. এখন যদি তুমি তোমার ক্ষেত্রে বলো তখন বলতে হবে I eat, I eat salad or vegetables for dinner. ধরো তুমি দুইজন মানুষের কথা বলছো, যে কোনো একজন আসবে, মিলা অথবা শিলা আজকে আসবে। Mila or Shila will come today. Mila or Shila will come today. তাহলে একটা না হয় আরেকটার ক্ষেত্রে আমরা or বলি। এইভাবে আমরা কনজাংশনের কয়েকটা ব্যবহার দেখলাম, so, because, or দিয়ে। এখন তোমরা নতুন কিছু সেন্টেন্স তৈরি করার ট্রাই করো। Thanks for watching this lesson. আসসালামু আলাইকুম।